হঠাৎ কি হলো ব্যারিস্টার সাইদুল হক সুমনের বিষয়টা পরিষ্কার না কিন্তু তিনি নিরাপত্তা হীনতায় ভুগছেন এবং সেই কারণে তিনি থানায় জিডি করেছেন রাজধানীর শেরে বাঙ্গানগর থানায় সাধারণ ডায়েরি করেছেন তো যে মানুষটি আইনজীবী তিনি মানুষ তার কাছে প্রতিকার চাইবে তিনি তার পক্ষে লড়বেন এবং তিনি সবসময় কথা বলেন সাধারণ মানুষের পক্ষে এই কারণে তিনি ব্যাপকভাবে জনপ্রিয় ব্যারিস্টার সাইদুল হক সুমন একটা বলা যায় যে এই মুহূর্তে সংসদে সংসদের বাইরে তিনি যে বিষয়গুলো নিয়ে কথা বলেন প্রচুর মানুষ সেটি দেখেন কেননা তিনি সমস্যা ভিত্তিক এবং সুনির্দিষ্ট পয়েন্টে তিনি কথা বলেন তো যেটি দেখা যাচ্ছে খবরের রিপোর্টে তাতে বলা হচ্ছে যে কয়েকদিন আগে তার নির্বাচনী এলাকা হবিগঞ্জ চারের ঘাট থানার ওসি তাকে বলেছেন যে তিন দিন ধরে মাঠে নেমেছে একটা শক্তিশালী মহল তাকে হত্যার উদ্দেশ্যে এবং তাকে সাবধান করেছে যে তিনি যেন বাসার থেকে বাইরে না বের হক তো জানতে চেয়েছে যে কারা তারা ওসি সেটি অস্বীকৃতি এবং সেই কারণে এখন কি হতে পারে এই ঘটনাটা মানে কেন তিনি এমন কারোর বিরুদ্ধে কিছু বলেছেন হ্যাঁ কয়েকটা ঘটনা এখানে উল্লেখযোগ্য যেমন বেনজিরের ব্যাপারে তিনি আহ আবেদন করেছেন এই ব্যাপারে তদন্ত করার জন্য এটা ছিল খুবই আলোচিত ঘটনা তখন প্রশ্ন ছিল তিনি সংসদে কেন বলেননি একেবারে দুদক এবং দুদক তারপরে দেখা গেল যে তদন্ত কার্যক্রম শুরু করেছে এবং সেই তদন্তটা বেশ অনেক দূরে এগিয়েছে তার সম্পত্তি প্রয়োগ করা হয়েছে সেখানে রিসিভার নিয়োগ করা হয়েছে তার ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে তো এটা একটা ঘটনা হতে পারে এছাড়া সালাম মুর্শিদি এমপি তিনি প্রভাবশালী তার ব্যাপারেও তিনি দুদকে অভিযোগ করেছেন আদালতে তিনি কথা বলেছেন তো যতগুলি পয়েন্টে তিনি কথা বলেছেন সবই দেখা যাচ্ছে প্রভাবশালী সেই প্রভাবশালী মহলের অংশ থেকে কি হুমকি পেলেন কিনা পরিষ্কার না আর উদ্দেশ্যে এই হুমকি দিচ্ছে কেননা অজ্ঞাতনামা যদি থাকে তাহলে মানে প্রতিকারটা পাওয়াটা খুব মুশকিল তো এখন সরকারের দায়িত্ব যেহেতু তিনি এমপি যে কারা হুমকি দিচ্ছে সেই হুমকি সূত্র ধরে তাদেরকে বের করা এবং তাদেরকে উন্মোচিত করা আইনের আওতায় আনা সেটা যদি না করা হয় তাহলে সবসময় একটা মানসিক চাপের মধ্যে থাকবেন ব্যারিস্টার সাইদুল হক তার মানে কি ব্যারিস্টার সাইদুল হক যে মুক্তভাবে বিভিন্ন বিষয়ে কথা বলেন সেই কথা বলা কি তিনি বন্ধ করবেন এবং কথা বলা বন্ধ করার উদ্দেশ্যেই কি এরকম একটি ঘটনা ঘটনা হলো কিনা সত্য হোক বোঝা যাচ্ছে না খবরে বলা হচ্ছে মারাত্মক নিরাপত্তাহীনতায় ভুগছেন জানিয়ে রাজধানী শেরবাংলা নগর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক ওরফে সুমন শনিবার রাতে তিনি এই জিডি করেন সেরে বাংলা নগর ডিউটি অফিসার উপপরিদর্শক মোহাম্মদ মহিবুল্লাহ প্রথম আলোকে এই পি নিশ্চিত করেন তিনি জানান শনিবার রাত এগারোটার দিকে সাইদুল হক এই জিডি করেন জিডিতে হবিগঞ্জ চার আসনের এই সংসদ সদস্য বলেন গত বৃহস্পতিবার রাত আটটার দিকে তার নির্বাচনী এলাকার চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হোয়াটসঅ্যাপে কল করেন ওসি জানান তাকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল তিন দিন আগে মাঠে নেমেছে ওসি তাকে বাইরে বের হওয়ার বিষয়েও সাবধান করেন নিজেতে সাইদুল হক আরো বলেন ওসির কাছে অজ্ঞাতনামা ব্যক্তিদের পরিচয় জানতে চাইলে তিনি তাদের পরিচয় জানাতে অস্বীকার করেন এবং তাকে সাবধানে থাকার পরামর্শ দেন বিষয়টি জানার পর থেকে তিনি মারাত্মক নিরাপত্তাহীনতায় ভুগছেন আসলে এটি একটা ইনডাইরেক্টলি কোনো চাপ কেনা যাতে তিনি আর কোন প্রভাবশালী কারণ ব্যাপারে যাতে কথা না বলেন দুদুকে না যান অথবা সংসদে কথা না বলেন গতকালকে আমি আমার জীবনের নিরাপত্তা চেয়ে শেরে বাংলা নগর থানায় একটি জিডি করি জিডির বিষয়টি হচ্ছে কি যে গত বৃহস্পতি এই বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময় আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ উনি আমার ফোন দিয়ে জানালেন যে স্যার আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার আমার একটু বসতে হবে গুরুত্বপূর্ণ কথা আছে দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন আমাকে একটা মেসেজ দেখালেন যে ওনাকে একটা লোক দুই তিন দিন ফোন করার পর উনি যখন আমলে নিচ্ছিলেন না তখন ওনারে একটা মেসেজ দেয় যে ওই লোকটা অজ্ঞাত নামার লোকটা আমার সাথে দেখা করতে চায় কথা বলতে চায় দেখা করতে চায় না কথা বলতে চায় তো ওসি সাহেব আমলে নেননি পরে মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আছে দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ তার বক্তব্য অনুযায়ী তো ওসি সাহেব আমারে উনার ফোন দি ওই অজ্ঞাত নামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিল আমি কথা বললাম কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে ওই অজ্ঞাত ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না সে তার অ্যাড্রেস বলতে চায় না সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করা করতে হবে তখন আমি বলছি যে না আমি এটা পারবো না কারণ উনি ওই লোকটা সিলেটি সে আমার কাজকর্ম সম্পর্কে জানে এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়টা হচ্ছে আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি আপনি এই দুই তিন দিন আপাতত ঘরের বাইরেই যাবেন এটা শোনার পর আমি নর্মালি এর আগে অনেকবার আমি মৌখিক ভাবে বা আমার পিএস এর মাধ্যমে বিভিন্ন ভাবে আমি থ্রেট করছি এগুলো আমি আমলে নেই না কারণ এগুলো সামনে বললে একটা প্যারিক তৈরি হইতে পারে এই আমি কখনোই সামনে নিয়ে এ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সাথে আমি কথা বলি এরপরে আমি এরপরে আমি জিডিটা জিডিটা আমি গতকালকে করছি কিন্তু আমার যে জায়গাটাতে প্রশ্ন প্রশ্ন হচ্ছে দেখেন আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট পুলিশ যখন আমার এলাকার ওসি সাহেব যখন জানলেন কোনো একটা মারফতে যে আমার একটা লাইফ রিস্ক আছে তখনই কিন্তু উচিত ছিল যে উনি এসপি এসপি সাহেবের সাথে আলাপ করবেন ডিআইজি সাহেবের সাথে আলাপ করবেন এটা নাকি নাকি না না কেউ কিছু তো আমার কাছে আসার আগেই এদের তদন্ত করে ফেলা উচিত ছিল মানে আমাকে জিদি করতে হলো কেন প্রশ্নটা হচ্ছে গিয়ে যে আমার থ্রেড তো আমি জানি না জানছে প্রথমে ওসি সাহেব ওসি সাহেবের পরে এটা এসপিটিআইজি ওনাদের কাছে যাবে আমি জানার আগেই ওনারা আমাকে প্রোটেকশন দিবেন আমাকে পরে জানাবেন যে এই থ্রেটটা যেটা ছিল এটা রিয়েল অথবা ফ্রে উনারা আমাকে বলছেন কচি সাহেবের যতটুকু প্লে উনি ধরছেন উনি ধরছেন আমাকে বলছেন আমাকে জিডি করতে হয়েছে আর আমার নিরাপত্তা তেমন আমার নিজেরই দিতে হইতেছে এবং রাষ্ট্রযন্ত্র আমি এইটা বুঝলাম না যে রাষ্ট্রযন্ত্র আসলে কি আর তো আমাদের বাঁচায় রাখতে চায় কি না কারণ হচ্ছে কি আমি যাকে জিডি করতেছি পুলিশ ডিপার্টমেন্ট সেই তো আগে জানছে আমার আগে সেই তো আমার বলার দরকার সে ব্যক্তি কই সে ব্যক্তি আইডেন্টিফাই করা যায় নাই পুলিশ মারফত কখনো শুনলাম যে ওনারা নাকি ট্র্যাকিং করে কখনো বলছেন যে এই পাহাড়তলি চট্টগ্রামের তারপরে কখনো বলতেছেন তার বাড়ি এই বড় বা সিলেটের কোন জায়গায় যেন তা আমার বিষয়টা হচ্ছে গিয়ে যে দেখেন এই দেশে বঙ্গবন্ধু মারা গেছেন তার পরিবার সবাই মারা গেছে আমার হবিগঞ্জের শাহেম এস কিফদিয়া সাহেব মারা গেছে আমরা তো কোনো প্রোটেকশনে দিতে পারিনি আর আমার বিষয়টা এরকম হয়েছে যে এই পুলিশের ভূমিকা দেখে মনে হইতেছে যে পুলিশ মনে হইতেছে যে একটা অপমৃত্যু রেকর্ড করার জন্য বসে আছে যে আছে একটা মৃত্যু হয়েছে নাইলে এই পর্যায়ে যাবে কেন আমি কি করতেছি না করতেছি সব পুলিশ এবং এনফোর্সমেন্ট এজেন্সির নখদর করে থাকবে কারণ এরা খবর নেয় না বলেই গুলা মরে আর এরা খবর নেয় না বলেই বেঞ্জিরা এত ধনী হয় এরা খবর নেয় না বলে মতিউর রায় তো টাকার মালিক হয় কারণ এরা তো থাকে কারে কোন জায়গায় বদলি করবে কারে কোন জায়গায় জায়গা মতো নিজের লোক সেট করলে অনেক টাকার বাণিজ্য হবে এইসব অভিযোগ এদের বিরুদ্ধে যার কারণে আমার কষ্টটা এখানে আমার এই মরতে কষ্ট নাই আমার দুইটা কষ্ট একটা হচ্ছে মরে গেলে আমার এলাকার মানুষের কি হবে এটা আমাকে আমাকে কষ্ট দেয় আরেকটা হচ্ছে গিয়ে যে এই দেশটা এমন ভাবে মরার জন্য ক্ষেত্র তৈরি করা হয়েছে যা আপনি দেখেন আজকে আমার সকাল বেলা আমার মেয়ে আমাকে বলে কি জানেন কোন দেশে আসি আমার মেয়ে আমারে বলে তোমাকে নাকি থ্রেড দিছে কে সে আমেরিকাতে থাকে বাচ্চা মাত্র বয়স এগারো আমি বলছি হ্যাঁ আমি তো গুড ওয়ার্ক করি এই জন্য ব্যাড পিপুল আমারে হুমকি দিছে সে আমারে বলে দেয়ার মাস্ট বি এ লাইন বিটুইন গুড ওয়ার্ক অ্যান্ড স্টুপিডিটি মানে আমার মেয়ে মনে করে আমি যে গুড ওয়ার্ক করি আমি তো অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করি এগুলো থেকে স্টুপি কারণ আমি আর কি জবাব দিব তাহলে কারণ সে তো তার মাথার মধ্যে এগুলাই আছে যে বাংলাদেশে তারা ভালো কাজ করে অন্যায় প্রতিবাদ করে এরা স্টুপি